আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির সাথে আলুর ঝোল। তো ছোট ছোট দেশি মুরগির সাথে যদি আলু দিয়ে ঝোল করা হয় সেটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর ভিডিওটি শুরুর আগে একটা কথা আগে থেকে বলে রাখি, আমি এটা সবসময় বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে দিবেন, যাতে আমি যে মজার মজার ভিডিওগুলো পাঠাই সবার আগে আপনার কাছে পৌঁছাই। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবাইকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সবাই সাপোর্ট করবেন। তো চলুন আমাদের এই মজাদার রেসিপিটি শুরু করি। যদি কারোর একটু হলে উপকারে আসে তাতেই আমি সার্থক। তো চলুন তাহলে আমরা এখন রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি চুলায় দিয়ে দিয়েছি একটি প্যান, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই তেলে আমি আলু ভেজে নিব। আলুটা আমি সাইজ মতো কেটে নিয়েছি আগে থেকে, পরে দেখাবো। তো এখানে আমি দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। আর লবণ হলুদটা একটু মিশিয়ে নিব যাতে করে আলু দেওয়ার পরে তেল ছিটে গায়ে না আসে। আপনারা যখন আলুটা ভাজবেন অবশ্যই লবণ আর হলুদটা দিয়ে দিবেন, তখন না হলে কিন্তু আলু দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা ছিটে গায়ে আসবে। তো যখন এটা গরম হয়ে আসছে তখন আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোটো সাইজে তিনটা আলু কেটে নিয়েছিলাম। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হবে এটা আমি এভাবে সুন্দর করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন না আমার আলুর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব। তো আলুটা একটু বেশি দিব, যেহেতু দেশি মুরগি, দেশি মুরগির সাথে আলু খেতে অসম্ভব ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন, তবে দেশি মুরগির সাথে মনে হয় আলুটা বেশি ভালো যায়, এই জন্য আপনাদের এই জন্য বেশি করে দিয়েছি আর কি। তো আমার সম্পূর্ণ আলুটাই উঠানো হয়ে গেছে। সেম সেম প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা কালো এলাচ, তিনটা সাদা এলাচ, কয়েক টুকরা ডালচিনি। সম্পূর্ণটা দেওয়ার পরে আমি এটা নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ এখান থেকে বের না হচ্ছে। তো এভাবে নাড়াচাড়া করতে করতে এক সময় দেখবেন যে এখান থেকে মশলার সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আর অনেকটা ভাজা ভাজাও হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে দুই টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিচ্ছি হলুদের গুঁড়া। আমি একে একে সবগুলো উপকরণ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন, আমি আমার পরিমাণটা বুঝেই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ জিরা বাটা। তো সম্পূর্ণটাই কিন্তু আমি পাটায় পিষে নিয়েছিলাম, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। যে যেমনভাবে সহজ মনে করবেন ঠিক সেভাবে করবেন, কষ্ট করে রান্না করার দরকার নেই। একটু নাড়াচাড়া করার পরে এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। তো সম্পূর্ণটা দেওয়ার পরে এটা আমি একটু পানি দিয়ে দিচ্ছি এতে, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়।
তো পানিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করবেন। আমি এখানে একটু নাড়াচাড়া করে দিয়েছি। করার পরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে না আসছে। আর এ মাঝে মাঝে ঢাকনাটা খুলে অবশ্যই নাড়াচাড়া করে দিবেন, না হলে তলানিতে লেগে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে টিপস সহ শেয়ার করেছি, আর যে টিপসগুলো দিব আশা করছি আপনাদের কাজে আসবে। প্রত্যেকটা রান্নাই আমি কিন্তু সহজভাবে করার চেষ্টা করি, একটু বোঝানোর চেষ্টা করি, আর যেভাবে রান্না করে আমি বুঝিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেশি মুরগি। এটা আসলে হাফ কেজি ওজনের ছিল একটা মুরগি। তো যদি দেশি মুরগি চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রামের ভিতরে খাওয়া হয় সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, এর থেকে বড় হয়ে গেলে ভালো লাগে না। এজন্য আমরা সবসময় চেষ্টা করি যে চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম এই ওজনের মুরগিগুলো খেতে। বাচ্চা মুরগি যেটাকে বলে, এটা আলু দিয়ে ঝোল করে রান্না করলে খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু আমি একটুও পানি দেইনি, এই মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি ছেড়ে দিবে। যে পানি ছেড়ে দিবে তাতে মাংস প্লাস আলু দুইটাই সিদ্ধ হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিয়েছি যে কতটুকু এখানে পানি বের হয়েছে। আরও পানি বের হবে, তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। যেহেতু আমি এখানে পানি দেইনি তো আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগতে পারে, এই জন্য আমি আগে থেকেই দিয়ে দিলাম আলুগুলো, যাতে মাংসের যে পানিটা বের হবে তাতে প্লাস বাকি যেটুকু পানি দেবো তাতে সিদ্ধ হয়ে যায়। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবেন যে কিভাবে কি রান্না করলাম বা কোথায় কি দিলাম, তখন কিন্তু আপনাদের রান্না করতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পানি বের হয়েছে, আমি কিন্তু এখানে একটুও পানি দেইনি। আর আমি আবারও বলছি, আপনারা মাংস রান্না করার সময় কখনো প্রথম স্টেপে পানি দিবেন না। পানি দিলে আপনার মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। যত মশলা আপনি এখানে দেন তখন কিন্তু যে টেস্টটা পাওয়ার কথা সেটা কিন্তু পাবেন না। তো আমি এভাবে ঢাকনা দিয়ে রান্না করেছি যতক্ষণ না পর্যন্ত পা মাংসটা কষানো না হয়েছে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। সম্পূর্ণ মাংস প্লাস আলুটা সুন্দরভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা এভাবে রান্না করেছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর কমেন্ট করলে আপনাদের সাথে পরিচিত হতে পারি, ভালো লাগে আমার। আর লাইক করবেন অবশ্যই, কারণ লাইক করলে ভালো লাগে আর কি। এই এই জন্য বলছি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। তো দেখতে দেখতেই কিন্তু আমার মাংসটা অনেকটা অনেকটা কষানো হয়ে গেছে, প্রায় সম্পূর্ণটা হয়ে গেছে। আমি তারপরেও আরও কিছুক্ষণ এভাবেই কষিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যে বেশ কিছু টাইম সময় হাতে নিয়ে এভাবেই রান্না করতে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে। যখন এই পর্যায়ে চলে এসছে আমি তখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তে সরি পরিমাণ মতো পানি। যেহেতু আমি ঝোল করব তো পানিটা পানি পানির পরিমাণটা তো একটু বেশি দিতেই হয়, এই জন্য আমি একটু পানি দিয়েছি, যেহেতু ঝোল রাখবো এখানে। তো আমার পরিমাণ বুঝে আমি দিয়েছি, আপনাদের মাংসের পরিমাণ বুঝে আপনারা পানিটা দিয়ে দিবেন। পানি দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না বলক চলে এসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলক এসছে।
আমি ঢাকনাটা খুলে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মানে সুন্দরভাবে এটা রান্না হয় আর কি। আর এভাবে ঢেকে ঢেকে রান্না করব। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, আর মানে রান্নাটা প্রায় হয়ে এসছে, কিন্তু এখনও আমি রান্না করে নিব আরও কিছু টাইম। আমার মনে হচ্ছে এত ঝোল আমার লাগবে না, এর থেকে আরেকটু কম হলে ভালো লাগবে। এই জন্য আমি এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর একটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে কতটা এটা সিদ্ধ হলো। এটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি অল্প হাত দিয়েছি তাতেই কিন্তু এটা ভেঙে গিয়েছে। আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু অনেক গরম, আমি কিন্তু সহজ সুন্দরভাবে করতে পারছিলাম না যে আসলে কিভাবে দেখায়, তারপরে দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমার রান্না হয়ে গেছে, আমি এটা নামিয়ে রাখছি, নামানো হয়ে গেছে। আর কতটা ঝোল রেখেছি বুঝতে পারছেন। আর রান্নার পরে আমি এক টেবিল চামচ জিরা ভেজে সেটা গুঁড়া করে এখানে দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তখন সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর কতটা ঝোল রেখেছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা অনেক গরম, এই জন্য কিন্তু এমন মনে হচ্ছে যখন ঠান্ডা হয়ে যাবে আলুতে একটু ঝোল টানবে, এতগুলো ঝোল থাকবে না। তো ঝোল থাকলে কিন্তু খেতে অসম্ভব মজার। আপনারা বাসায় যারা ট্রাই করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা রান্না করেন তারাও কিন্তু জানাবেন যে আপনাদের রান্না কেমন হয়। আমার রান্নাটা আসলে খুবই মজার হয়েছে। আমার ফ্যামিলিতে সবাই কিন্তু খুবই ভালো বলে আমি রান্না করলে। এই জন্য আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, যে যে রান্নাটাই করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি আমি এখানে কতগুলো ঝোল রেখেছি। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।